নির্দিষ্ট কোনো অবস্থান থেকে কোনো কম্পোনেন্ট যদি আপ এবং ডাউন হতে পারে, মানে উপরের দিকেও যেতে পারে এবং নিচের দিকেও যেতে পারে, এই ধরনের জিনিসগুলোকে আমরা বলি Oscillation. অনেকটা বলতে পারেন ফিক্স, যে আপনাদের কি ছিল ভেরিয়েবল, যে দুই ধরনের ছিল, ফিক্সড এবং ভেরিয়েবল রেজিস্টর। তো ভেরিয়েবল কথাটার মিনিং আর Oscillation কথাটার মিনিং মোটামুটি সিমিলার। মানে একটা জিনিসের পাওয়ার দেওয়া আছে, মনে করেন যে 1 থেকে 10, সে 1 থেকে 2-তে যেতে পারবে, 3-এ যেতে পারবে, ম্যাক্সিমাম কত যেতে পারবে 10 পর্যন্ত, এবং মিনিমাম কত পর্যন্ত আসবে 1 পর্যন্ত। এই যে 1 থেকে 10 এবং 10 থেকে 1-এ যে ফরওয়ার্ড রিভার্সিং হতে পারে কোনো কিছু, এই ধরনের জিনিসগুলোকে আমরা বলি Oscillation. মনে থাকবে? এটা খুব কমন একটা ওয়ার্ড আমাদের টেকনিক্যাল সেক্টরে, যে Oscillation জিনিসটাই আমরা বুঝি না। তো ক্রিস্টাল অসিলেটরের কাজ হচ্ছে সে নির্দিষ্ট একটা ফ্রিকোয়েন্সি জেনারেট করে, যে ফ্রিকোয়েন্সি ম্যাক্সিমাম একটা ক্ষমতা আছে তার মাস আছে এবং মিনিমাম একটা মাস আছে, সে এইটার মধ্যে আপ এবং ডাউন হতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে Oscillation. তো ক্রিস্টাল অসিলেটরের কাজ কি? ক্রিস্টাল অসিলেটরের কাজ ফ্রিকোয়েন্সিকে জেনারেট করে ম্যাক্সিমাম একটা রেঞ্জ পর্যন্ত এবং মিনিমাম একটা রেঞ্জ পর্যন্ত। তার মানে রেডিও ফ্রিকোয়েন্সি যখন আমরা শিখছিলাম রেডিও ফ্রিকোয়েন্সি কত থেকে কত পর্যন্ত যায়? 3 কিলো হার্টজ থেকে 300 গিগা হার্টজ পর্যন্ত। এই যে 3 কিলো হার্টজ থেকে 300 গিগা হার্টজ বলছি, তার মানে রেডিও ফ্রিকোয়েন্সি আসলে কন্টিনিউয়াসলি কি হয়? অসিলেশনই হয়, কন্টিনিউয়াসলি Oscillation হচ্ছে। তারপর আপনার দেখেন যখন আপনার ব্যান্ডউইথ শিখছিলাম 2G মোডে 900 1800 ছিল, তাই না? এই যে 900 1800 বলতেছি আমি, মানে কি? মানে 900 হইতে পারে, 1000ও হইতে পারে, 1001ও হইতে পারে, 1100 হইতে পারে, 1200 হইতে পারে। মানে 900 থেকে 1800 রেঞ্জের ভিতর থাকলে বলবো আমরা সেকেন্ড জেনারেশন নেটওয়ার্ক, তাই না? এই যে 900 থেকে 1800 যাচ্ছে, এটি অ্যাকচুয়াল Oscillation, কারণ 900 তার মিনিমাম, ম্যাক্সিমাম কত? 1800। এই ধাপের ভিতরে, এই নিউমেরিক্যালের ভিতরে যে কোনো জায়গায় অবস্থান করতে পারে ফ্রিকোয়েন্সি। যদি এই 900 থেকে 1800-র মধ্যে অবস্থান করে, তখন ফোনটা থাকবে সেকেন্ড জেনারেশন মোড বা 2G মোডে। তো এই যে আপ ডাউন করতেছে, এই প্রসেসটাই হচ্ছে কি Oscillation. এটা সবসময় মাথায় রাখবেন, ঠিক আছে? যে Oscillation জিনিসটা কি, এটা আমি একদম আপনাদের মানে রিয়েল বাংলা ভাষায় বোঝাইলাম, যদিও ইংলিশ সংজ্ঞাটা ভিন্ন, ঠিক আছে? বাংলা ভাষায় বোঝাইলাম। অসিলেশনের ইংলিশ হচ্ছে regular variation of a center or a magnitude point. এই যে রেগুলার ভেরিয়েশন কথাটা বলতেছে, মানে প্রতিনিয়ত চেঞ্জেস হবে, যে পরিবর্তন হবে, ভেরিয়েশন হবে, এটাকে আমরা বলতেছি Oscillation. স্পেশালি এটা কিসে হয়? ফ্রিকোয়েন্সি এবং কারেন্টের ক্ষেত্রে হয়। কোথায় হবে? ফ্রিকোয়েন্সি এবং কারেন্টের ক্ষেত্রে যখন আপনি আপ ডাউন দেখবেন, তখনই আপনি বলবেন এটা Oscillation হচ্ছে। তো ক্রিস্টাল অসিলেটরের কাজ যেহেতু ফ্রিকোয়েন্সি নিয়ে বা ফ্রিকোয়েন্সির চ্যাপ্টার নিয়ে ফ্রিকোয়েন্সিকে জেনারেট করে, তাহলে আপনি এই ক্রিস্টাল অসিলেটরের ক্ষেত্রে এই Oscillation কথাটা আসে, কারণ এটা ফ্রিকোয়েন্সি কথা আমি বলছি। রেডিও ফ্রিকোয়েন্সির ক্ষেত্রে আপনি Oscillation বলতে পারবেন, because radio ফ্রিকোয়েন্সিটাও কিন্তু ফ্রিকোয়েন্সি, এবং আমি বলতেছি আপনাদের ফ্রিকোয়েন্সি এবং কারেন্টের ক্ষেত্রে আপনি Oscillation কথাটা বলতে পারবেন। কোথাও কারেন্ট যদি 1 10 1 10-এর ভিতরে লাফালাফি করে বা জাম্প করে, তাহলে আপনি বলতে পারেন কারেন্ট Oscillation হচ্ছে। ব্যাপারটা ক্লিয়ার? ওকে।
তো আমাদের এখানে যেটা দেওয়া আছে এটা হচ্ছে অসিলেটর সার্কিট বোর্ডে কয়টা থাকে? সার্কিট বোর্ডে অসিলেটর একটা থাকতে পারে, দুইটা থাকতে পারে, তিনটা থাকতে পারে, চারটা থাকতে পারে, এর বেশি আর থাকবে না। এখন কথা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা কেন বলতেছি? কারণ হচ্ছে সার্কিট বোর্ডের অসিলেটর হচ্ছে সার্কিট বোর্ডের হার্ট বা বিট। আপনার আমাদের যে হার্ট আছে না, টক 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 ধিক ধাক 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 করে, অসিলেটরগুলো একটা টিক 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 করে শব্দ করে। সার্কিট বোর্ডে কোনো ইলেকট্রনিক্স কম্পোনেন্ট এখানে আপনার শব্দ করে না, ফিজিক্যালি কোনো শব্দ করে না। যেমন সিপিইউ, কোনো কম্পোনেন্ট, ক্যাপাসিটার যাই শিখছেন, এগুলো থেকে কোনো ফিজিক্যালি শব্দ আপনি পাবেন না। একমাত্র অসিলেটর ফিজিক্যালি শব্দ করে, অনেকটা এরকম। এটা কন্টিনিউস করছে, কিন্তু আপনি এটা যদি খুব কাছে নেন, কানের কাছে, তখন আপনি ঠিকই শুনবেন যে এটা আসলে ঘড়ির টিকটিকের মতো শব্দ করে। মনে থাকবে না এই কথাটা? তো এক সেকেন্ডে যদি কোনো অসিলেটর শব্দ করে, যে এক সেকেন্ডে একবার করে টিকটিক করে, তাহলে এটা হচ্ছে একমাত্র রিয়েল টাইম ক্লক বা আরটিসি, যেটাও একটা অসিলেটর, যেটার কাজ হচ্ছে টাইমকে সমতা রাখা। এই টাইমকে সমতা রাখা হচ্ছে গ্রিনউইচ মিন টাইম অনুসারে। গ্রিনউইচ মিন টাইম মানে আপনারা সবাই চিনেন। গ্রিনউইচ মিন টাইম হচ্ছে জিরো কাউন্ট হয়, ওইখান থেকে পূর্ব এক টাইম হয়, পশ্চিমে আরেক টাইম হয়, পশ্চিমে হয় প্লাস আর পূর্বে গেলে হয় মাইনাস। তো এটা আমাদের সেলফোনে কে নির্ধারণ করতেছে? একটা ক্রিস্টাল অসিলেটর, যেটাকে আমরা বলতেছি কি রিয়েল টাইম ক্লক। এই ক্রিস্টাল অসিলেটর আরো কিছু আছে যেগুলো হচ্ছে ফ্রিকোয়েন্সির জন্য এবং পাওয়ারের জন্য দেওয়া থাকে, ঠিক আছে? ওই দুইটা অসিলেটর এখন আমরা জেনে নেই। ওই অসিলেটর আপনার একটা যদি থাকে তাহলে তার একটা নির্দিষ্ট পাওয়ার থাকবে, লিমিটেশন পাওয়ার। পাওয়ারটা কত বলতেছে? 32 মেগাহার্টজ। যদি এটা একটা নয় দুইটা থাকে তাহলে থাকবে হচ্ছে 16 16 32 মেগাহার্টজ, ঠিক আছে? যদিও এটা এখন স্মার্টফোনে আমরা বর্তমানে যে ফোন চালাচ্ছি এই অসিলেটরের আপনার তার পাওয়ার বা মাস চেঞ্জ হয়েছে। বর্তমানে ব্যবহৃত হয় 19.2 অথবা 38.4 মেগাহার্টজের অসিলেটর, মানে যা জোড়া 19.2কে গুণ করলে 38.4 হয়, ঠিক আছে? তো আপনাদের এই ফ্রিকোয়েন্সি যেটা এখন অসিলেটরের কথা বলছি, এটা জাস্ট কম্পোনেন্টটা মনে রাখেন। যদিও এই অসিলেটর সার্কিট বোর্ডে সহজে নষ্ট হয় না, I repeat, এই অসিলেটর সার্কিট বোর্ডে সহজে নষ্ট হয় না। এই অসিলেটর যদি নষ্ট হয় তাহলে ফোনই ডেড থাকবে। এই অসিলেটর যদি নষ্ট থাকে ফোনটা ডেড অবস্থা আপনি পাবেন, রানিং পাবেন না কখনো, ঠিক আছে?